হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে ধনিয়া পাতা ভর্তা করব। আর এই ভিডিওটা হচ্ছে আমি যে বান্দরবন গিয়েছিলাম সেখানে ঘুরতে যাওয়ার আগের দিনের ভিডিওটা, তো এটা আমার লেট আপলোড হচ্ছে। কোথাও ঘুরতে যাওয়ার আগে দেখা গেছে অনেক কাজ থাকে, তাই আমি দুপুরে রান্না করার জন্য এখানে ধনিয়া পাতা ভর্তা আর শুটকি চুলায় আমি ভাজতে দিয়ে আসছি। তো এগুলো ভর্তা করব। আর ধনিয়া পাতা শুধু আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা ভেজে নিয়েছি সামান্য তেল দিয়ে, তারপর এটা বেটে নিয়েছি। আর লাস্টে একটা পেঁয়াজ দিয়ে আধো বাটা করে নিয়েছি। তো ধনিয়া পাতা ভর্তাটা হচ্ছে আমার জামাইয়ের অনেক পছন্দ। আমার আবার ধনিয়া পাতা ভর্তাটা আসলে এত পছন্দ না। আর আমার জামাই অনেকগুলো করে ধনিয়া পাতা কিনে নিয়ে আসে, আর ধনিয়া পাতাগুলো ভর্তা করে রাখলে আবার টেস্ট ভালো লাগে না। আর ধনিয়া পাতা ভর্তা কিন্তু একদম সাথে সাথে করে খেলে একদম ভালো লাগে, রেখে দিলে বা ফ্রিজে রেখে দিলে টেস্টটা ভালো আসে না। আর এখানে আমি শুটকি ভর্তা করার জন্য শুটকি আর কাঁচামরিচগুলো আগে থেকে আমি চুলায় ভেজে নিচ্ছিলাম, আর কাঁটাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি শুটকির। তো এখানে আমি একদম ভালোভাবে পিষে নিব, মানে পাটায় বেটে নিব। আর এই শুটকি ভর্তাটা হচ্ছে আমার অনেক পছন্দ। আর কাঁচামরিচ দিয়ে করার রেসিপিটা হচ্ছে আমার শাশুড়ির থেকে নেওয়া, কারণ উনি সবসময় কাঁচামরিচ দিয়ে করে। আর একটা পাতা আছে কুমড়ো পাতা, এটা ইউজ করে। আমরা আর কুমড়ো পাতা এখানে কোথায় পাবো? আমাদের এখানে বাজারে কুমড়ো পাতাটা মনে হয় সচরাচর এত পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। আর আমি বাজারে গেলে অন্তত চোখে দেখি না, এর জন্য আর ভর্তাতে এক্সট্রা করে দেওয়া হয় না। এখানে রসুনগুলো আমি বেটে নিয়েছি, আর পেঁয়াজের পরিমাণটা শুটকিতে একটু বেশি দিলে, মানে আদা বাটা করে দিলে খুবই মজার লাগে। আমি অলওয়েজ দেখা গেছে শুকনো মরিচের ভর্তাটা রেগুলারই করি, কিন্তু আজকে মনে হলো না, অনেকদিন হচ্ছে কাঁচামরিচের ভর্তাটা খাচ্ছি না, এর জন্য কাঁচামরিচের ভর্তাটা করা হলো। আর আমি আলু ভাজিও করে রেখেছি অফ ক্যামেরায়। আর ইলিশ মাছ আর ভর্তা দিয়ে ভাত খাবো, এটা হচ্ছে সবচেয়ে মজার খাবার, ভর্তা মাছ ভাজা। এটা সিম্পল খাবারের ভিতরে এতটা মজার। এখানে ভর্তা বাটা শেষ হয়ে গিয়েছে, এটা আমি বাটিতে তুলে নিব। আর এই পাটায় আমি ভাত খাবো। পাটায় ভর্তা মাখার পর ভাত খাওয়ার মজা হচ্ছে সবচেয়ে বেশি, কারণ আমি অলওয়েজ এই পাটা মাখা ভাত খাবোই। দুইজন হলে বেশি ভালো হয়, কিন্তু আমার আর পার্টনার ছিল না, আমি একা একাই খেয়েছি। আর ভাতগুলো অনেক গরম ছিল, একটু খেতে সময় লেগেছে। পাটায় ভাত খাওয়া শেষ করে দেন অনেক কাজ শেষ করি, তারপর আমি আমার খাবার খাওয়ার জন্য বসে যাই। একটু লেট হয়ে যায়, কারণ এমনি অলরেডি আমি পাটায় অনেক ভাত খেয়েছি। আজকে ভাত না খেলেও চলতো, কিন্তু আমার খাওয়া লাগবে বলতে গেলে ভর্তা, ইলিশ মাছ, আলু ভাজিটা তেমন আমার পছন্দ না, কিন্তু ধনিয়া পাতা ভর্তা আর আলু ভাজিটা শুধু আমার করা হয়েছে আমার জামাইয়ের জন্য, কারণ সে দুপুরে আসতেও পারে আবার নাও আসতে পারে। বাই এনি চান্স যদি সে চলে আসে দুপুরে খাওয়ার জন্য, তাই আমি এখানে ধনিয়া পাতা ভর্তা আর আলু ভাজি করে রাখি, কারণ আমার জামাই তো আর ইলিশ মাছ আর শুটকি ভর্তা খাবে না, তো ওর জন্য এটা রেডি করে রাখি। বাই এনি চান্স যদি চলেও আসে তাহলে এটা দিয়ে ভাত দিব, কারণ পরের দিন আমরা ঘুরতে যাবো, এই জন্য ওর প্রচণ্ড কাজ ছিল, সব কাজ শেষ করে দেন বাসায় আসে রাতে। আর আমার জামাইয়ের জন্য খাবারের কোনো টেনশন নাই, কারণ তার একটা ডিম ভাজি করে দিলেও চলে, আমার তেমন কোনো টেনশন নাই। দুপুরে খাওয়া শেষ করে আমি এখানে মোমো তৈরি করার জন্য চিকেনের পুরটা আমি মিক্সড করে নেব বা ম্যারিনেট করে রাখবো।
আর রাতে যেহেতু আমাদের বাসায় ভাইয়া আর ভাবি আসবে, কারণ যাদেরকে নিয়ে আমরা ঘুরতে যাব বান্দরবনে, তো তারা আমাদের বাসায় রাতে স্টে করে, তাই তাদের জন্য এই নাস্তা বানিয়ে রাখা আর কি। আর বিরিয়ানিও রান্না করেছিলাম আমি রাতে, কারণ তাদের বাসাটা আমাদের বাসা থেকে অনেকখানি দূরে, তো সকাল একদম ভোরে যেহেতু আমাদের রওনা দিতে হবে, তো এই জন্য তারা আমাদের বাসায় রাতে স্টে করে। আর এখানে আমি মোমো সব কিছু আমি মিক্স করে নিয়েছিলাম, চিকেন আমি ব্লেন্ড করে নিয়েছি, আর মোমো তৈরির জন্য যত মশলা লাগে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর অফ ক্যামেরা আমি বিরিয়ানি রান্না করে রাখি, কারণ এত সময় ছিল না এত ভিডিও করার। আর এখানে খুব দ্রুতই আমি এই মোমোগুলো তৈরি করি, আর একসাথে এতগুলো মোমো তৈরি করার জন্য মোমোর শেপগুলো সুন্দর আসে নাই। আমি আলুর চপও তৈরি করেছিলাম, কিন্তু আলুর চপের ভিডিওটা ফুটেজ নেওয়া হয়েছে, কিন্তু হয়তো ডিলিট হয়ে গিয়েছে কোনোভাবে, ফুল মেমোরি হয়েছিল দেখে। আর এই তো এখানে বিরিয়ানিটা একদম কমপ্লিট ছিল, আর আমি নেড়ে চেড়ে একদম দমে রেখে দিয়েছিলাম। আর কোথাও যাওয়ার আগে যেহেতু অনেক কাজ থাকে, তাই সব কিছু আর ঠিকভাবে প্রপারলি আসলে করা হয় না, তাই সিম্পলের ভিতরে বিরিয়ানি রান্না করেছিলাম আর সালাদ করেছিলাম, আর মোমো আর আলুর চপ তো বিকালের নাস্তায় ছিলই। তাও ভাবি আমাকে বলতেছিল যে এত কিছু রান্না করার কি দরকার ছিল। বিরিয়ানি আর মোমো টেস্ট কিন্তু সবচেয়ে বেশি মজার ছিল, আর দেখতে হয়তো একটু কম সুন্দর হলেও কোনো ব্যাপার না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।